আম্বেদকরের মতন একজন মানুষ দরকার ছিল, তারা নেই বলে আমাদের এই সমস্যা। যার জন্য মা বোনেরা আছে এবং আপনারা এক্ষুনি দেখতে পারবেন যে কত মানুষ আমাদের তারা মিছিল করে আসছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বসে বসে না থাকি, একটু কথা শুনি। আহ বীরেন মাহাতোকে, বীরেন মাহাতো চলে আসো। বিদেশ ভারতবর্ষের অঙ্গরাজ্য, ওগো বন্ধু আমার, বসে ঠান্ডা ঘরে যুক্তি করে করলো কারা এসব কার্য। ভেঙে দেশ ভেঙে দেশ হলো বিদেশ ভারতবর্ষের অঙ্গরাজ্য। ওগো বন্ধু আমার, ভারতবর্ষ স্বাধীন হলো, বিদেশিরা চলে গেল, আবার নতুন করে ভারতবাসী বিদেশি হলো। মানে ইংরেজরা তো দেশটা দখল করেছিল, তারা এদেশ ছেড়ে চলে গেল, ভারত স্বাধীন হলো, কিন্তু আমরা যারা মানে বাংলার মানুষ, আমরাই ভারতেরই মানুষ, আমরা বিদেশি হয়ে গেলাম। তাই বলা হচ্ছে ভারতবর্ষ স্বাধীন হলো, বিদেশিরা চলে গেল, আবার নতুন করে ভারতবাসী বিদেশি হলো। এরা কি ভিন্ন গ্রহ থেকে এলো, এরা কি ভিন্ন গ্রহ থেকে এলো, বলো না দেশের আচার্য। ভেঙে দেশ ভেঙে দেশ হলো বিদেশ ভারতবর্ষের অঙ্গরাজ্য। ওগো বন্ধু আমার, বিদেশি হলো দেশি, দেশি মানুষ পরবাসী, আমরা আর কত দেখব ভারতবাসী। বিদেশি মানে কি? যারা আর্যরা তারা তো বিদেশি, তারা এদেশের রাজা মন্ত্রীর প্রশাসক হলো। আর যারা ভারতবর্ষের ভূমি সন্তান, যারা ভারতবর্ষের সবকিছু তৈরি করেছে, তা তারা এই দেশে তারা নাগরিক কিনা তার প্রমাণ দিতে হবে। তাই বলছে বিদেশি হলো দেশি, দেশি মানুষ পরবাসী, আমরা আর কতদিন দেখব এই এই সব বসি, গালি আর কত শুনিব বসি, দেখে শুনে হই আশ্চর্য। দেখেন আমরা দেশভাগের বলি, আমাদের কত রকমের গালি দিচ্ছে, কখনো শরণার্থী বলছে, কখনো উদ্বাস্তু বলছে, কখনো অনুপ্রবেশকারী বলছে, কখনো অবৈধ বলছে, কত রকমের এক এক ভাবে এক এক সময় যা মনে হচ্ছে তাই বলে দিচ্ছে। অথচ আমাদের সবকিছু কিন্তু এই ভারতবর্ষ। তাহলে যারা বিদেশি তারা দেশি হয়ে যাচ্ছে, আর দেশি মানুষ তারা বিদেশি হচ্ছে। তবু আমরা বসে বসে শুনেছিলাম অনেক গাল ভরা গল্প, কিন্তু আর নয়। সামনে আমাদের যে বিপদ এসে দাঁড়িয়েছে, এই বিপদে আমাদের সবাইকে সামনে আসতে হবে। এই জন্য আমাদের মধ্যে এই যে আদিবাসী সমাজের মানুষ, উনি দীর্ঘদিন ধরে সমাজের কাজ করেন, এ প্রান্ত থেকে ও প্রান্ত বছর আশি বছর বয়স কত হয়েছে? বয়স কত হয়েছে? হ্যাঁ, সত্তরের উপরে বয়স, কিন্তু এখনো ষোলো বছরের যুবকের মতন ছোটেন। উনি আপনাদের সামনে দু কথা বলে শোনাচ্ছেন।